একজন ভক্ত আমায় কমেন্ট করেছেন, মানব জন্মের আসল উদ্দেশ্য কী? দেখুন, আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, তো মাতৃগর্ভে থাকাকালীন আমরা ভগবান শ্রীকৃষ্ণকে বারবার স্মরণ করছিলাম এবং ভগবান শ্রীকৃষ্ণকে এই কথাটা বারবার বলছিলাম, হে প্রভু, আমাদের এই মাতৃগর্ভের নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন, আমাদেরকে এবার জন্মদিন যাতে আমরা পৃথিবীর আলো দেখতে পাই। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ গর্ভে থাকাকালীন আমাদের সবাইকে এই প্রশ্নটি করেছিল যে আচ্ছা, তোকে যে আমি মাতৃগর্ভ থেকে উদ্ধার করব, মাতৃগর্ভের এই নরক যন্ত্রণা থেকে উদ্ধার করব, তার পরিবর্তে তুই আমার জন্য কি করবি? তখন গর্ভে থাকাকালীন আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণকে এই কথা দিয়েছিলাম, হে প্রভু, জন্মের পর এই দুই নয়ন দিয়ে সর্বদা আপনার শ্রী বিগ্রহ দর্শন করব, সর্বক্ষণ আপনার শ্রীচরণ কমল দর্শন করব। ভগবান শ্রীকৃষ্ণ বলল, আচ্ছা, এই চোখ দিয়ে না হয় তুই আমার শ্রী বিগ্রহ দর্শন করবি, আমার শ্রী চরণ কমল দর্শন করবি, তবে এই মুখ দিয়ে কি করবি? তখন গর্ভে থাকাকালীন আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণকে এই আখ্যা দিয়েছিলাম, হে প্রভু, হে জনার্দন, হে প্রাণেশ্বর, আমরা এই মুখ দিয়ে সর্বদা হরিনাম করব, সর্বদা আপনার শ্রীকীর্তন প্রচার করব, নাম জপ করব। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলেছিলেন, আচ্ছা, মুখের কাজ তো মিটল, তাহলে এই কান দিয়ে কি করবি? তখন আমরা সবাই ভগবানকে এই আখ্যায় দিয়েছিলাম, হে প্রভু, হে জনার্দন, এই কান দিয়ে সর্বদা আপনার শ্রীকীর্তন শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল, আচ্ছা, হাঁটার জন্য তো দুটো পা দিয়েছি, তাহলে এই পা দিয়েই বা তোরা কি করবি? তখন গর্ভে থাকাকালীন আমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণকে এই আখ্যা দিয়েছিলাম, হে প্রভু, সর্বদা আপনার শ্রী মন্দির দর্শন করব, সমস্ত শক্তিপীঠ দর্শন করব, সমস্ত ভক্তিপীঠ দর্শন করব। আর আজকে যখন ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কৃপা করে এই পৃথিবীতে, এই ধরাধামে অবতীর্ণ হওয়ার সুযোগ দিয়ে দিয়েছে এবং আমরা জন্ম নিয়ে নিয়েছি, তারপর আমরা কথা দেওয়া সমস্ত কথাই ভুলে গেছি, ভুলে গিয়ে মিথ্যে মায়ায় আবদ্ধ হয়ে পড়েছি, বারংবার মিথ্যে মায়ায় জড়িয়ে পড়ি এবং ভগবানকেই তুচ্ছ করে দূরে সরিয়ে দিই। যখন একজন ভক্ত ভগবানের নাম কীর্তন করে এবং ভগবানের ভক্তি প্রচার করে, তখন তাকেও বাধা দিই। আমরা এতটাই অকৃতজ্ঞ হয়ে উঠেছি, আজ ভগবানের নাম কীর্তন যারা করে তাদেরকেও ছোট করা হয়, লাঞ্ছনা গঞ্জনা করা হয়। আচ্ছা, গর্ভে থাকাকালীন যখন আমরা সেই মারণ যন্ত্রণা সহ্য করছিলাম, তখন ভগবান শ্রীকৃষ্ণই কিন্তু আমাদেরকে উদ্ধার করেছিলেন। তবে জন্ম নেওয়ার পর আমরা এই সমস্ত কাজকে ভুলে গেছি এবং মিথ্যে মায়ায় জড়িয়ে পড়েছি, বারংবার মিথ্যে মায়াকেই আঁকড়ে ধরি। এবং এই মিথ্যে মায়াকে আঁকড়ে ধরার ফলে কি হয়? যন্ত্রণা, কষ্ট, দুঃখ, বেদনা, এই সমস্ত কিছুকে আপন করতে হয়। দেখুন, যখন আমরা মিথ্যে কোনো কিছুকে আঁকড়ে ধরবো তখন আমাদের জীবনে কষ্টের পরিমাণটা বৃহৎ হয়ে ওঠে। সেজন্যই কিন্তু মানব জীবনে দুঃখ যন্ত্রণার কোনো শেষ নেই। আমরা জানি আমাদের এতে কষ্ট হবে, আমরা তারপরেও সেই জিনিসটাকেই বারবার আঁকড়ে ধরি। তবে জানি ভগবানকে আঁকড়ে ধরলে কোনো দুঃখ হয় না, কোনো কষ্ট হয় না, তবুও আমরা ভগবানকে দূরে ঠেলে দিই। ক্ষণিকের সুখের জন্য যে দীর্ঘস্থায়ী সুখ, সেই সুখটাকে আমরা ভুলে যাই এবং ক্ষণিকের সুখটাকে আঁকড়ে ধরি। কি হয় এর ফলে? কিছুক্ষণ পর সেই ক্ষণস্থায়ী সুখ চিরবিদায় নেয় এবং দুঃখটা চিরস্থায়ী হয়ে ওঠে এবং এর ফলে আমাদের দুঃখের পরিমাণটা বেড়ে যায় এবং সর্বদা আমাদেরকে দুঃখের মধ্যেই থাকতে হয়। এই কারণেই কিন্তু মানব জীবনে প্রত্যেকটি মানুষের মনে সর্বদা দুঃখ থাকে। এবং আমাকে আরও একজন প্রশ্ন করেছিলেন, আচ্ছা ভগবানকে খেতে দিয়েই বা কী হবে, আর ভগবানকে নতুন নতুন জামা কাপড় পরিয়েই বা কী হবে? আচ্ছা, আমার প্রশ্নটা আপনার কাছে, আপনি বা নতুন নতুন জামা প্যান্ট পরে কি করেন? আপনি তো জামা প্যান্ট না পরেও থাকতে পারেন। জামা প্যান্ট না পরলে তো আপনার খুব একটা কষ্ট হবে না, তাই না? যদি আপনার জামা প্যান্ট না পরলে কষ্ট হয়ে থাকে তবে বুঝবেন জামা প্যান্ট ভগবানেরও প্রয়োজন, জামা কাপড় এগুলো ভগবানেরও প্রয়োজন। দেখুন, যখন আমরা কাউকে ভালোবাসি তখন কিন্তু আমরা তার জন্য নতুন নতুন বস্ত্র, নতুন কাপড়, নতুন ফুল, নতুন গয়না, এই সমস্ত কিছু তাকে প্রদান করে থাকি, কারণ তাকে আমরা ভালোবাসি বলে। আর আমাদের মতন ভক্ত বা বৈষ্ণবদের ক্ষেত্রেও ঠিক তেমনটাই, আমরা ভগবানকে ভালোবাসি, তাই আমরা সর্বদা ভগবানকে সেই সমস্ত উপহার দিই এবং তারপর সেগুলো আমরা পরিধান করি। আপনারা কাউকে ভালোবাসলে কাউকে ফুল দেন, গয়না উপহার দেন, বস্ত্র উপহার দেন, ঠিক তেমনই আমাদের জীবনে ভগবান শ্রীকৃষ্ণের উপাখ্যানটা বহু দূর পর্যন্ত ছড়িয়ে, ভগবানের বিস্তৃতিটা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে। আমরা ভগবান শ্রীকৃষ্ণ বিনা অন্য কিছু ভাবতেই পারি না, না বুঝতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ধ্যান এবং ভগবান শ্রীকৃষ্ণই আমাদের জ্ঞান। তো আমরা সর্বদা ভগবান শ্রীকৃষ্ণকে সমস্ত কিছু নিবেদন করি। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার জন্য সমস্ত কিছু রয়েছে। আপনি চাইলে ভগবানকে একটি বস্ত্র নিবেদনও করতে পারেন। আর ভগবানকে নিবেদন করার জন্য প্রচুর রয়েছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু ভগবানেরই সৃষ্টি। তো সেক্ষেত্রে ভগবানকে সমস্ত কিছু নিবেদন করা যায়, ফুল ফল সমস্ত কিছু। ভগবানকে আপনি একটা দুব্য ঘাসও নিবেদন করতে পারেন, তাতে কোনো বাধা নেই। আর ভোগের কথা বলছেন, ভগবান সবসময় শাকাহারী ভোজনই গ্রহণ করে থাকেন, শাস্ত্রে এর অনেক উল্লেখ পাওয়া যায়। আশা করি আপনারা যারা এই কমেন্টগুলো করেছিলেন আমি তাদের যথাযোগ্য উত্তর দিতে পেরেছি। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।